রাখবেন 1000 টাকা জোড়া।
জোড়া যেটাই নেই 1000 টাকা এক জোড়া। হ্যাঁ, তিন জোড়ার দাম আছে 3000।
হ্যাঁ আচ্ছা, আর তিন জোড়া? জি জি
আর কেউ যদি তিন জোড়া একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি আছে,
জি, তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ, এগুলো আমি আজকে দুই পেয়ারই আমি ফ্রি দিয়ে দেবো।
তো দেখেন, চোখ দেখেন। আচ্ছা আচ্ছা,
যে সর্বপ্রথম 10,000 টাকা অর্ডার করবে তার জন্য এটা একদম বিনামূল্যে।
মানে 10,000 টাকার কবুতর যে দর্শকরা অর্ডার করবেন তাদের জন্য এই দুই পেয়ার কবুতর গিফট হিসাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক গিফট হিসেবে থাকে।
কবুতর অসাধারণ সুন্দর, দুইটার সুন্দর প্রিন্ট আছে আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
হ্যাঁ, গাজী মডার্না
দর্শক শৌকিং দেখেন, ক্যামেরা আসতেছে না, এত বড় মাশাআল্লাহ সাইজ গেট আপ।
একদম বিশাল বড় সাইজের।
নর্থ পুরাই অ্যাক্টিভ দেখতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকাটা মাল্টেস একদম জিরাফ গলার বিশাল হাইট গেট আপের মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। সেম টু সেম দুটার পায়ে ট্যাগ পরানো আছে। ওয়ালাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন। কি রাখছেন ভাই আমার দর্শকের জন্য?
ভাই আজকে ভালো কালেকশনই আছে, লাহোরি আছে, তারপরে মডার্না আছে, তারপরে শৌখিন আছে, অনেক কালেকশনই আছে, রেসার কালেকশন আছে।
শৌকিং আছে এবং কিছু রেসার আছে দেখলাম, রেসার কালেকশনও আছে।
হ্যাঁ
তো মোটামুটি সবসময় তো দর্শকদের ভরপুর কিছু অফার দিয়ে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে আমার একটা অফার আছে, মানে দুই জোড়া।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম যিনি 10,000 টাকা অর্ডার করবে তার জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে।
দুই জোড়া কবুতর সম্পূর্ণ গিফট হিসাবে পাবে আমার দর্শকরা।
হ্যাঁ, একজন ব্যক্তি পাবে আমার এই একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
ভালো কবুতর দিচ্ছেন তো ভাই?
তাও আবার গোল্লা, এক জোড়া গোল্লা কবিতর, যার বর্তমান একেবারে সর্বনিম্ন বাজার মূল্য 2000 টাকা।
আমরা একটু হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এক জোড়া মুখী আছে, ওরা তো অ্যাভেলেবল 1500।
তা আমরা একটু ইন্টুতে প্রথম দেখাই দিই আমার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অবশ্যই দেখাবো।
তে এই যে দুই পেয়ার কবুতর ভাই,
একদম মানে গোল্লাটা একদম সেই।
দুই পেয়ার কবুতর আপনাদেরকে গিফট হিসাবে ভাই রাখছেন। যদি সম্মানিত দর্শক 10,000 টাকার কবুতর একসাথে নেন ভাইয়ের কাছ থেকে, সেই ক্ষেত্রে আপনারা এই দুই পেয়ার রানিং কবুতর ভাই গিফট হিসাবে আপনাদেরকে দিবে।
হ্যাঁ,
তো যাই হোক, ধামাকা অফার তো শুনলেনই আপনারা। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
আমার ঠিকানা বরাবর সাভার আশুলিয়া 0 পুকুরপাড় চারতলা মাল, ফোন নাম্বার 01935255591। এই নম্বর ইমো, বিকাশ, নগদ, মানে সব কিছু একটার ভিতরে।
একটার ভিতরে করা। আর একটা কথা আমি সবসময় প্রতি ভিডিওতে বলে থাকি সম্মানিত দর্শক, চেষ্টা করবেন খামারে যারই ভিডিও করি, যাদের যাদের ভিডিওই আমার চ্যানেলে দেখেন, আপনারা চেষ্টা করবেন সরাসরি যাবেন, গিয়ে দেখাশোনা নেওয়ার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে ভালো লাগতেছে না, আপনার প্র্যাকটিক্যাল দেখলে কিন্তু ভালো লাগবে, আরও ভালো লাগবে।
হ্যাঁ, সরাসরি দেখলে আরো ভালো লাগবে।
যেমন ভাইয়ের কাছে আজকে কিছু কবুতর আছে, গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ এত বড় বড় বিগ সাইজের, যেটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিডিওতে অত গেটআপ পাইবে না, কিন্তু সরাসরি দেখলে অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ জি, তো সরাসরি জি চেষ্টা করবেন, এই জন্যই বললাম চেষ্টা করবেন আসার।
হ্যাঁ
আর যারা আসতে পারবেন না, অবশ্যই নিঃসন্দেহে আপনারা ঘরে বসে কবুতরগুলো ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন। তো জিয়া ভাই, ঠিকানা বলছেন এলাকার?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি মডার্না কবুতর, অসাধারণ সুন্দর, দুইটার সুন্দর প্রিন্ট আছে আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
হ্যাঁ, গাজী মডার্না,
ডান পাশে এখন যেটা চলে গেছে ভাই ওটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি না?
এটা নর মাদি। হ্যাঁ,
সাইজ গেট আপ কালার মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। বয়স কেমন চলতেছে?
ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
ছোট করে দাম চেপেন আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, দামাদামি করবো না আজকে, অনলি 6000 টাকা।
জি ভাই, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
একদম ৫,৫০০, ফাইনাল ৫,০০০, ৫,০০০।
ফাইনাল ভাই একদম ফাইনাল থাকবে মাত্র ৫,০০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
একটা পেয়ারি আছে, একটা পেয়ারি আছে।
হ্যাঁ ভাই, একটা পেয়ারই আছে, আমি দুইটা সাইডে একটু ঘুরে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, চমৎকার প্রিন্ট, রানিং একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে সম্মানিত দর্শক। দর্শক শৌকিং দেখেন, ক্যামেরা আসতেছে না, এত বড় মাশাআল্লাহ সাইজ গেট আপ।
একদম বিশাল বড় সাইজ।
নর তো পুরাই অ্যাক্টিভ দেখতেছেন আপনারা, ডাকাডাকিতে ব্যস্ত, মাদি আছে দাঁড়ায় পাশেই অ্যালমন্ড কালারের ভিতরে।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে আর কি।
হ্যাঁ ব্রিডিং চলতেছে না, একদম রানিং পেয়ার তো ভাই, Master pair breeding চলতেছে।
হ্যাঁ, একদম master pair.
খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি দর্শক। মাশাআল্লাহ এত বড় সাইজ গেট আপ এই চমৎকার শৌকিংয়ের পেয়ারটার কোয়ালিটি যেমন মাশাআল্লাহ। ভাই ছোটো করে দাম চাইবেন আমার সম্মানিত দর্শকদের।
ভাই দামাদামি করবেন আজকে একদম ৪,০০০ টাকা, ৪,০০০।
জি একদম ফাইনাল থাকবো ভাইয়া ৪,০০০ টাকা।
হ্যাঁ
Size get up colour quality আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। অসাধারণ বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর। সচরাচর এরকম বোল্ডার সাইজের বিশাল সাইজের শৌখিন কিন্তু চোখে পড়ে না।
একদম। না না,
তো যাই হোক, আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাল্টেস একদম জিরাফ গলার বিশাল হাইট গেট আপের মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
হ্যাঁ
সেম টু সেম দুটার পায়ে ট্যাগ পরানো আছে। এখন ডান পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, মাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর।
বাম পাশেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ আমি দেখেন দর্শক, খাঁচার কত বাইরে থেকে ভিডিও করি তারপরও পা মাথা একসাথে দেখাতে পারি না, এত বড় মাশাআল্লাহ সাইজ গেটআপের কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই, চমৎকার কোয়ালিটি। তবে সরাসরি যদি আপনারা আইসিয়া প্র্যাকটিক্যালে দেখেন ভাইয়ের দেখলে আমি মনে করি আপনাদের আরও পছন্দ, আরও ভালো লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসলে সরাসরি দেখলে আরো পছন্দ হবে।
তো জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই এরা আপনি দুইবার করছে, এটা নিয়ে তৃতীয়বার।
আচ্ছা, মানে দুইবার ডিম বাচ্চা অলরেডি করা হয়ে গেছে, তার মানে ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে।
হ্যাঁ
ছোট করে দামটা চেবেন ভাই,
ভাই দামাদামি করবো না, একদম ৪.৫।
একদম ফাইনাল ভাইয়া, এটাই থাকবে ভাই, ফাইনাল থাকবে ভাইয়া ৪,০০০ টাকা।
আজকের জন্য ৪,০০০ টাকা লাস্ট প্রাইস। হ্যাঁ এটাই ৪,০০০।
কোয়ালিটি দেখবেন, কবুতরের দাম হয় কোয়ালিটিতে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশাল বিগ সাইজের এই মাল্টিসের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আসলে দর্শক রেড কালারের আমরা এক পেয়ার লাহোরি দেখতেছি।
হ্যাঁ লাহোরি, লাহোরি কারে বলে
মার্কিংটা একটু লক্ষ্য রাখেন আপনারা, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে নর ভাই না, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নর। হ্যাঁ মাদি। হ্যাঁ এটা আমরা তৃতীয়বার এটাও।
বয়স কেমন চলতেছে জোড়াটার? এটাও তৃতীয়বার ডিম বাচ্চা করা, মানে একদমই জি এক খামারের মাল না।
হ্যাঁ আমার যে মালগুলো দেখাইতেছি সব এক খামারের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নর মাদি মাশাআল্লাহ। আমি দুইটা সাইডে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একটু মাদিটা ঘুরে দেখাই দিই দর্শকদের, এই নটটা ঘুরে দেখাই দিই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাচ্চা একেবারে ফুল ফ্রেশ, দামাদামি করা যাবে না, একদম ৩,০০০ টাকা, একদম লাস্ট প্রাইস ৩,০০০।
মাদিটা হালকা পাতলা মিসমার্ক আছে, যা আছে ভিডিওতেই আছে। নটটা একদম সুপার ফ্রেশ আছে ভাই। কেমনে কি জোড়াটা ভাই? জি একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া? লাস্ট প্রাইস থাকবে ৩,০০০ টাকা।
হ্যাঁ
কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। Final Get up quality দেখেন, একদম বিডিং মোডে আছে।
final.
আরও একটা চমৎকার জোড়া দেখতেছি আমরা, কালারটা হচ্ছে ব্লু বার্লেস, ব্লু বার্লেস।
ব্লু
এখন যেটা দেখতেছি ভাই, এই হচ্ছে মাদি, আর নর তো একদম পুরো ব্রিডিং মুডে আছে দর্শক দেখতেই পারতেছেন।
ওটা মাদি, নত ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ,
এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমার দর্শকের উদ্দেশ্যে দামটা চাইবেন ভাই।
ভাই, সাইজটা এর উপরে আর সাইজ হয় না, একদম বিগ সাইজের।
না ভাই, অনেক অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এক কোথাও কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ।
কেমন কি ভাই দামটা?
দামাদামি করা যাবে না, একদম 4.5, 4.5।
একদম ৪,৫০০ টাকা,
হ্যাঁ, আজকের জন্য একদম 4000 দিয়ে দিলাম, 4000।
একদম ফাইনাল থাকবে ভাই ৪,০০০ টাকা।
হ্যাঁ, একদম সব দিক দিয়ে।
কালার কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে দর্শক, দুইটা সাইজ ঘুরে দেখাইলাম আপনাদেরকে।
হ্যাঁ,
এবং মার্কিংটা দেখেন, চোখের মার্কিং, গলার মার্কিং চমৎকার আছে। এখন সামনে নর দেখতেছেন, ওই যে পিছনের সাইডে আছে মাদিটা, মাদিটা একটু দেখাই। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে দাম ভাই। তাহলে ফাইনাল থাকলো ৪,০০০ টাকা।
হ্যাঁ, 4000। হ্যাঁ
আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি, এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারের ভিতরে আছে।
হ্যাঁ,
আর মাশাআল্লাহ একটু দেখাই যদি চোখগুলা দেখেন, এটা হচ্ছে মাদিটা, লাল টকটকা ঠোঁট এবং চোখ দেখতে পারতাছেন ট্যানিশের মতন।
ওটা মাদি
এ হচ্ছে মাদি, এই পাশে হচ্ছে নর, দেখতে পারতাছেন।
একদম, এটা নর
দুইটার মার্কিংও মাশাআল্লাহ চমৎকার মার্কিং। বয়স এটার কেমন চলতেছে ভাই?
ভাই, এটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চমৎকার দেখতে পারতেছেন একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এটার দামটা ছোট করে চাইবেন ভাই,
ভাই, দামাদামি করবো না, এটা একদম 3200, 3000 টাকা।
একদম ফাইনাল ভাইয়া ৩,০০০ টাকা।
হ্যাঁ, এটাই লাস্ট প্রাইস।
এটাই লাস্ট থাকবে নাকি?
হ্যাঁ,
একদম থাকবে ৩,০০০ টাকা। সিলভার কালারের ভিতরে মার্কিংটা সুন্দর আছে। আর একটা বিষয় হচ্ছে ঠোঁটগুলো হচ্ছে লাল গিয়ারের, ইয়াং কবুতরই মোটামুটি। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই জোড়াটা, ফাইনাল ৩,০০০ টাকা।
3000 টাকা,
মানে দর্শক ইয়েলো কালারের ভিতরে আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি। এটারও যদি একটু গিয়ারগুলো আপনারা লক্ষ্য করেন এবং মার্কিংটা যদি দেখেন, চোখের মার্কিং, গলার মার্কিং মডার্ন।
একদম ডেনিস গিয়ার। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ, পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, এটাও ফুল রানিং একটা জোড়া।
হ্যাঁ, একদম ফুল রানিং।
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আমি ঘুরে প্রত্যেকটা কবুতরের মার্কিং দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু সময় নিয়ে দেখাই যাতে মার্কিংটা ভালো বুঝতে পারেন আপনারা। এই জোড়াটা ভাই দামটা ছোটো করে চাইবেন ৩,০০০ টাকা।
দামাদামি না, এটা 3000। হ্যাঁ, এটা আরো 200 টাকা কমাই দিলাম, 2800 টাকা, এটাই লাস্ট প্রাইস।
ইয়েলো কালারের ভিতরে আছে। তাহলে ভাই একদম ফাইনাল থাকবে কত ভাইয়া? লাস্ট কি এটাই থাকবে ভাইয়া? সমান সমান ২৫০০ করণ যায় না ভাই?
আচ্ছা, দিয়ে দিলাম ভাই।
একদম থাকবে ২৫০০ টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার, কোয়ালিটি, মার্কিং সব কিছু মিলাই কবুতরের দাম হয়। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বোম্বাই একদম গোলাপ জুটি, যেটা অরিজিনাল ওই গোলাপ জুটির। তবে কবুতরের কালার আর পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার মোটামুটি মিলে গেছে গা।
একবার মিলে গেছে
আর কবুতরের সাইজ দেখেন রেনের মতন মাশাআল্লাহ, বিশাল সাইজ।
ভাই, ঝুটি দেখলে পাগল হয়ে যাবো গা।
জুটি নিয়ে বলার কিছু নেই দর্শক, দেখতেই পারতেছেন চমৎকার এক জোড়া বোম্বাই।
হ্যাঁ,
এটা তো রানিং পেয়ার ভাইয়া, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
একদম ফুল রানিং, নর মাদি। হ্যাঁ,
একটু ঘুরে ঘুরে দুইটা কবুতরই দেখাই দর্শক, দেখেন জুটি দেখেন, নর মাদি ঘুরতে পারে না, এত বড় মাশাআল্লাহ সাইজ।
হুম হুম ভাই, দামাদামি করবো না, এটা একদম 2500, মাত্র 2500।
ছোট করে দামটা চাইবেন ভাই, একদম ফাইনাল থাকবে মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ, 2200 টাকা দিয়ে দিলাম যান, একদম।
দর্শক মাত্র ২৫০০ টাকায়। কি বলেন ভাই, ২২০০?
হ্যাঁ, দিয়ে দিলাম যান,
তাইলে আর ২০০ বাজার রাখবেন কা? দেন ফিগার মাত্র 2000 টাকা দর্শক এই ইয়েলো কালারের বোম্বাইয়ের প্যাডটা পাচ্ছেন, যেটা কিনা একদম গোলাপ জুটির অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
একদম বিগ সাইজের।
জি, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় ভাই পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ ভাই, ভাই এটা আপনার গোপালগঞ্জ বড় পায়রা।
কি দেখাইতেছেন এখন? গোপালগঞ্জের বড় পায়রা বলে না?
হ্যাঁ হ্যাঁ, নর মাদি।
আচ্ছা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো। অনেকে পোস্টার হিসাবে এগুলো ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন, পোস্টার হিসাবে চাইলে ব্যবহার করতে পারেন, কারণ এগুলা কিন্তু বাচ্চা ভালো খাওয়ায়।
হ্যাঁ,
তো দর্শক চাইলে নিতে পারেন। ছোটো করে দামটা চাইবেন।
একদম যে কোনো কবুতর মুন্ডিয়ান কোনো স্ট্রেচার সব কবুতর বাচ্চা খাওয়াইতে পারবো। আর নিজেরা ডিম বাচ্চা করে একদম, মানে কোনো গেনে নেই।
জি জি জি, দামটা বলেন ভাই।
দাম ভাই কি বলবো, এগুলো তো অ্যাভেলেবল আমরা 3000 সেল করি, আজকে দামাদামি করতেছি না, একদম 2000, 2000।
জি, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং কবুতর, নিজেদের বাচ্চা নিজেরা করে, চাইলে পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
দর্শক, জার্মান বিউটি হোমা দেখতেছি। ব্ল্যাকটা হচ্ছে নর, দুটোই নর।
দুটোই নর। হ্যাঁ হ্যাঁ,
কত অ্যাক্টিভ দেখেন, খুব লাফালাফি ফালাফালি করতেছে।
হুম,
দুইটা রানিং নর, যদি কোনো সম্মানিত দর্শকের সিঙ্গেল সিঙ্গেল নরগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, তবে 100% কোয়ালিটি আছে। হ্যাঁ
জি, দুইটা কবুতরই অনেক মোটা ঠোঁট এবং গলার হাইট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
হ্যাঁ
নর যেহেতু খালি ডাকাডাকিতে ব্যস্ত আছে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দামাদামি না, এই দুটো কেউ নিলে একদম 2000।
1000 টাকা পার পিস।
সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেবে 1500 টাকা।
সিঙ্গেল নিলে 1500, আর জোড়া জোড়া নিলে মাত্র 2000 টাকা, 1000 টাকা আবার পিস পড়তেছে।
হ্যাঁ, মাত্র 2000। হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর স্থির হয়ে দাঁড়ায় না যে একটু আসলে এদের কোয়ালিটিটা দেখামু, সে সুযোগ নেই, যেহেতু দুইটাই নর ব্যস্ত আছে পারাপারি নিয়ে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পারতাছি ড্যানিশ আছে এখানে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাকটা মাদি আর হোয়াইটটা নর।
ও আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল আলোচনা করে নিতে হবে।
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও আলোচনা করে নিতে পারবেন। জোড়াটা কেমনে কি?
অনলি 2000।
অনলি 2000 টাকা।
হ্যাঁ,
জোড়াটা নিলে 2000 টাকা আপনি নিতে পারবেন, তবে রানিং একটা জোড়া। আর হাইট গেট আপ তাহলে ভাই কত?
আরও 200 টাকা কমায় দিলাম, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ
গিয়ারটা একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। নরের ওই যে মাথায় দুই একটা কালো কালো পশম আছে দর্শক, যা আছে দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
হ্যাঁ, যা আছে এখানে
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 1800 টাকা জোড়াটা ভাই।
1800 টাকা থাকবে। হ্যাঁ ভাই,
আমরা সাদা এক জোড়া কবুতর দেখতে পারতেছি, এটা
হ্যাঁ এটা ফিল ব্যাগে, কিন্তু এটা আপনার পেঁয়াজটা এলে 1.5 পেঁয়াজ।
মানে ফিল ব্যাগের ক্রস।
হ্যাঁ,
এক কথা হচ্ছে ফিল ব্যাগ কবুতরের ক্রস ড্যানিশের সাথে সম্ভবত, কারণ গিয়ার আবার মাশাআল্লাহ একদম লাল দুটাই, হয়তো বা ড্যানিশের সাথে ক্রস দিয়ে বের করছে।
একদম 100 100 গিয়া। হ্যাঁ
যাই হোক, বয়স কেমন চলতেছে?
হ্যাঁ, বয়স আপনার কেবল নিউ অ্যাটাল।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে, দামাদামি না, এটা একদম 2000, একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল রাখবেন কত ভাই? এই ফাইনাল একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ, 2000। হুম,
ফিল ব্যাগ দিয়ে ক্রস করছে মাশাআল্লাহ, তবে এই যে ফিল কিছু কিছু আসছে অবশ্য, হ্যাঁ, কিন্তু গিয়ার আসছে লাল।
মানে একটা মানে রিয়ার একটা কালার আইছে। হ্যাঁ হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস পটার কবুতর দেখতেছি, তা আবার মিলি কালারের ভিতরে, মিলি কালারের ভিতরে এক পিস পটার, নন্না মাদি ভাই, সিঙ্গেল মাদি, সিঙ্গেল একটা মাদি বিশাল সাইজের।
কটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মাদি এটা। হ্যাঁ
যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল পটারের মাদিরা নিতে পারেন। এটা হলো প্রমিনিয়ন পটার না?
হ্যাঁ, প্রমিনেন্ট।
প্রমিনিয়ন পটারের সিঙ্গেল মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
দামা দেবেন একদম 2000, 2000,
একদম 2000। আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল থাকবে 2000 টাকা। রানিং একটা মাদি, Full running.
একদম ফুল রানিং।
কোনো দর্শকের যদি পছন্দ ভালো লাগে এই পটারের মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কত বড় সড়ো সাইজ। দর্শক শোকিংয়ের বেবি দেখতেছি আমরা, একদম জিরো বাচ্চা, ওই যে ওর কাছ থেকে ভাই খাওয়ানো চাইতেছে, একা খাইতে পারে না।
হ্যাঁ, একদম বেবি। হ্যাঁ হ্যাঁ, একাই খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম চিচি বাচ্চা, যদি কারো পছন্দ হয় বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে, একদম চিচি বেবি। তবে বেবি কিন্তু একদম চিচি হইলেও ওই যে কোয়ালিটি গেট আপটা দেখেন, নাড়ায় চাড়ায় দেখাই, কোয়ালিটি কিন্তু শোকিংয়ের যে গেট আপ কোয়ালিটি তাই কিন্তু আসছে।
একদম ছোট, একদম 100% কোয়ালিটি আইছে।
এইটা নাড়ায় চাড়ায় দেখাই দিই কেমনে কি ভাই, এই যে এটা হাতে,
ভাই কেউ যদি এই বেবিটা মানে শখ করে পালতে চায় আর কি, কারণ এই বেবিগুলো আসলে মানে ভালো একটা প্রাইস পাবে, দামাদামি করবো না, এটা অনলি 1500 টাকা, 1500।
জি জি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই শৌখিনের বেবিগুলো দিচ্ছে, একদম চিচি বাচ্চা, মাত্র খাবার শিখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আশা করি আপনারা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বেশ কিছু রেসারের বেবি ভাই দিছে, সবগুলো হচ্ছে জিরো ফেদারের রেসারের বেবি।
হ্যাঁ, এটা জিরো ফেদারে বেবি। হ্যাঁ
যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে, যারা রেসার পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ,
জিরো ফেদারের সবগুলা 3 জোড়া আছে এখানে, মোট 6 পিস আছে।
3 জোড়া। হ্যাঁ
তো ভাই সিঙ্গেল সিঙ্গেল এই জোড়া বাচ্চা কত রাখবেন?
ভাই, জোড়া জেরাই নেই 1000 টাকা এক জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, 3 জোড়ার দাম আছে 3000।
হ্যাঁ আচ্ছা, আর 3 জোড়া? জি জি
আর কেউ যদি 3 জোড়া একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি আছে,
জি, 3 জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ, এগুলো ছাড়িয়ে পালতে পারবো, কেবল মানে খাওয়া শিখছে, দীর্ঘদিন আপনি ডিম বাচ্চা নিতে পারবো।
তো জি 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 জি, সম্মানিত দর্শক, যারা রেসার পছন্দ করেন তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন, কারণ এই বাচ্চাগুলো কিন্তু আপনারা এখন ছাইরা পালতে পারবেন।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই নেবেন, একসাথে নিলে ভালো একটা ডিসকাউন্টও পাচ্ছেন।
ছাড়িয়ে পালতে পারবো। হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক জোড়া রেসার দেখতেছি আমরা, তবে এগুলো হচ্ছে গ্রিজেল থেকে আসা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
একদম ফুল রানিং হয়েছে।
এটা ফুল রানিং হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা, ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চাও করছে দুইবার, এটা তৃতীয়বার করবে, ব্রিডিং করতেছে। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর এক জোড়া রেসার কবুতর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন।
100% কোয়ালিটি আছে।
আমি একটু চোখগুলা ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, দেখেন গ্রিজেল কালারের ভিতরে।
হ্যাঁ ভাই, এর দাম দেবেন একদম 2000।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? একদম 2000 টাকা।
আমরা প্যাকেজে দেবো, আর এক পেয়ার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটাও হলো রানিং একটা পেয়ার।
এটাও গিরিজেল, একদম মাস্টার পেয়ার।
এই যে হাতের বাম পাশে এখন যে জোড়াটা ভাই দিল দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে রানিং।
হ্যাঁ
তো পরে যে জোড়াটা দিচ্ছে এটার পায়ের নরের পায়ে একটা রিং আছে, আর মাদির যে এখন যে দেখতেছেন, এটার দাম ভাই কেমনে কি?
হ্যাঁ, দুটাই রানিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 2000। কেউ যদি দুই জোড়া একসাথে নেয় একদম 3000 টাকা।
2000 টাকা। জি জি, মানে 1500 টাকা এবারে জোড়া পড়তেছে। যদি কেউ একসাথে নিতে চান আপনারা, একসাথে নিলে আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা করে 3000 টাকা এই দুই পেয়ার রেসার কবুতর।
তো হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আমরা আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, আর এটা হচ্ছে মিলি কালারের ভিতরে।
মিলি রেসার, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে
তো চোখ শেপটাও দেখানোর চেষ্টা করি পাশাপাশি আপনাদেরকে। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ, এটা প্রথম রানিং হয়েছে, মাদিটা 9 পর আর নটটা 10 পর কমপ্লিট।
আচ্ছা, এইটার বয়স কেমন চলতেছে ভাই? প্রথম রানিং হয়েছে না? 9 ফেদার 10 ফেদার, তার মানে ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা দর্শক পাবেন আপনারা।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, একদম 1500।
একদম থাকবে মাত্র 1500 টাকা এই মিলি রেসার জোড়াটা।
হ্যাঁ, হ্যাঁ, আরেকটা রেসার আছে, সবজি রেসার।
তবে আচ্ছা আচ্ছা, মানে সবজি রেসারটা একসাথে নিলে কিছুটা কম পাইবে আমার দর্শকরা, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আমরা সবজি রেসারটা দেখাই। এই সবজি রেসারটার বয়স কেমন?
এটা রানিং হয়ে গেছে।
এটা রানিং হয়ে গেছে না? এটাও নিউ আডাল কবুতরই, প্রথমবার ডিম বাচ্চা করবো।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এখানে নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদির ইংলিশ। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
এটাও 1500 টাকা, কেউ দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা।
জি, মানে দুই পেয়ার এই একসাথে দুই পেয়ার রেসার যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
2500 টাকা।
নর মাদি দুইটা শতভাগ গ্যারান্টি আছে, 100% নর মাদি গ্যারান্টি আছে।
হ্যাঁ, 100% গ্যারান্টি,
আপনারা চাইলে এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামগুলো একদম হাতের নাগালে আছে, 2500 টাকায়, 1250 টাকা জোড়া পড়তেছে পার জোড়া। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ব্ল্যাক মুখী কবুতর, অনেকদিন পরে সুন্দর একজোড়া মুখী দেখতেছি, খুবই স্প্রিং করতেছে। এটা হলো নর, আর এই ডান পাশে বাম পাশেটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং একটা জোড়া, দর্শক দেখতেই পারতেছেন চমৎকার স্প্রিং করতেছে, ফুল জেট স্প্রিং করতেছে।
হ্যাঁ, ফুল জেড।
এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নরটা। তো ভাই এই যে দুইটা দুই প্রান্তে দিয়ে দাঁড়িয়ে আছে, তো কেমনে কি ভাই এই জোড়াটা ভাই দাম থাকবো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওরা কেউ যদি মানে এটা আমি আসলে গিফট করবো আজকে, কিন্তু এটা কেউ যদি কিনে নিতে চায় একদম 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, মানে কিনা নিলে 1500 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এর সাথে আর একটা জোড়া দেবো গোল্লার, একদম বিগ সাইজের গোল্লা।
আচ্ছা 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 আচ্ছা, কালারিং গোল্লা যেটা দেখেন।
হ্যাঁ, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা কালারিং গোল্লা জোড়া দেখতেছি, এই রানিং জোড়া কত থাকবো দাম?
হ্যাঁ, এটা একদম 1500।
একদম 1500। দুইটা দেখেন, চোখ দেখেন।
হ্যাঁ, দুই পেয়ার 3000 টাকা। আমি আজকে দুই পেয়ারই আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
যে সর্বপ্রথম 10,000 টাকা অর্ডার করবে তার জন্য এটা একদম বিনামূল্যে।
মানে 10,000 টাকার কবুতর যে দর্শকরা অর্ডার করবেন তাদের জন্য এই দুই পেয়ার কবুতর গিফট হিসাবে থাকবে।
হ্যাঁ, এক গিফট হিসেবে থাকবে।
তো দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই দুই পেয়ার কবুতর সম্পূর্ণ গিফট হিসাবে ভাই আপনাদেরকে দিচ্ছে 10,000 টাকার কবুতর অর্ডার করলেই।
হ্যাঁ, অর্ডার করলে।
আশা করি আপনারা কবুতর ভালো ভালো কবুতর আছে ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন, পাশাপাশি এই গিফট দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।